সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি মন্ত্রের বই। আজকে যে মন্ত্রের বইটি আমি আপনাদেরকে দেখাবো, বইটির নাম বাংলা লোকসাহিত্য মন্ত্র। বইটি লিখেছে ওয়াকিল আহমেদ। অরিজিনাল এই বইটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণরূপে একবারে নিউট্রাল। বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, বইটির শুরুতে আপনারা পেয়ে যাবেন এইরকম যে বাংলা লোক সাহিত্য মন্ত্র। এক কথায় এই বইটি সম্পর্কে আমি আপনাদেরকে আজ বলবো। বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রাচীনকালের তান্ত্রিক কবিরাজদেরকে একত্রিত করে তাদের থেকে কিছু মন্ত্র নেওয়া হয় এবং সেই মন্ত্রগুলো প্রয়োগ করার ফলে যে মন্ত্রগুলো বারবার কাজ করার ফলে সমাধান আসে, ওই মন্ত্রগুলো এই বইটার মধ্যে দেওয়া হয়েছে। প্রায় সত্তর আশিটা মন্ত্র এই বইটার মধ্যে রয়েছে, গুরুবিদ্যার মন্ত্র, এবং তাছাড়া চারশোটা মন্ত্র এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেই মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করলে খুব দ্রুত সময়ের মধ্যে কাজের রেজাল্ট পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বইটি অর্ডার করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। যেহেতু কুরিয়ার সার্ভিসের চার্জ দিয়ে বই পাঠাইতে হয়, এই জন্য আমরা অগ্রিম দুইশো টাকা নিয়ে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। তো আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।